শীতের সিজনে ফুলকপির এই ভর্তা না খেলে কিন্তু পুরাই মিস হয়ে যাবে। ফুলকপির এই ভর্তাটা খেতে যে এত বেশি মজা লাগে, গরম গরম ভাতের সাথে ফুলকপির এই ভর্তা হলে আর কিছুই লাগবে না। আপনারা ভাবছেন ভর্তাটা আমি কিভাবে তৈরি করেছি যে এত বেশি মজা হয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি ফুলকপি নিয়েছি, এক কাপের মতো ফুলকপি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এই কেটে নেওয়া ফুলকপির ভিতরে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। 10 মিনিট পর ফুলকপিটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। ফুলকপি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের ভিতরে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব সামান্য একটু লবণ এবং একটু হলুদের গুঁড়া। এরপর দেব সয়াবিন তেল। তেল দিয়ে ফুলকপিটা আমি ভেজে নিব। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখানে কিন্তু আমি একটুও পানি দেব না, পানি ছাড়াই ফুলকপিটা ভালোভাবে সময় নিয়ে ভেজে নিব। এতে করে ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফুলকপিটা আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি ফুলকপিটা একটু কড়া করেই ভেজে নিয়েছি। এভাবে করে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। ভেজে নেওয়া ফুলকপিটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে এই একই প্যানে আমি দিয়ে দিব কয়েকটা চিংড়ি মাছ, ছোট বড় যে কোনো চিংড়ি দিলেই হবে। এরপর দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি এবং কয়েক কোয়া রসুন কুচি, দুইটা দিয়েছি কাঁচামরিচ। এখন তেল দিয়ে সব কিছু আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমার সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন আমি সব কিছু একসাথে মাখিয়ে ভর্তা করে নিব। প্রথমে এখানে আমি নিয়েছি দুইটা ভাজা শুকনো মরিচ এবং লবণ দিয়ে শুকনো মরিচটা একটু ডলে নিব। শুকনো মরিচটা আমার আগে থেকেই ভেজে রাখা ছিল, তাই আমাকে আর আলাদা করে ভাজতে হয়নি। শুকনো মরিচটা লবণ দিয়ে ভালোভাবে ডলে নিয়েছি। এরপর ভাজা কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। পেঁয়াজ রসুন একসাথে মাখিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে এখনই এটা দিয়ে ভাত খেয়ে নিই। পেঁয়াজ মরিচটা একসাথে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে এখন এভাবে করে মাখিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু একটু আস্তে আস্তেই হবে, এতে করে ভর্তাটা খেতে বেশি মজা লাগে। সবশেষে এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা খেতে ভালোই লাগে না। সরিষার তেল দিয়ে এখন আবারও ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই আমাদের ভর্তাটা একদম রেডি। ভর্তাটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আপনারা চাইলে এই ভর্তাতে ধনেপাতা কুচি এবং কাঁচা পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে আমার কাছে এভাবে করেই খেতে ভালো লাগে। এই তো আমার ভর্তার ফাইনাল লুক। ভর্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খাবেন, আর একবার তৈরি করে খেলে বারবার খেতে চাইবেন, এত বেশি মজা। আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার এই রেসিপিটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।